বন্ধুরা, এইরকম মাথা ভর্তি চুল কে না চায়? সবাই চায় যে তার চুল ওঠা যেন বন্ধ হয়, বা অনেকে দেখবে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, চুল পাকার সমস্যা দূর হবে, চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে। বাড়িতে বসে বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করতে পারবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশাইতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই চাল কিভাবে ব্যবহার করে বা চালের জল কিভাবে ব্যবহার করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল, ছোট্ট বড় অনেক চুলই হবে। আমি এখানে এক চামচ মতন চাল নিয়েছি, আর এটা হচ্ছে অ্যালোভেরা চাল আর অ্যালোভেরাকে একসাথে এইভাবে দুটোকে মিশিয়ে নেব। আর এটা কিন্তু আমি গ্যাসের আঁচটা লো করে এটাকে পাঁচ থেকে সাত মিনিট অথবা দশ মিনিট আমরা ফুটিয়ে নেব। চালের জল ব্যবহারে চুলটা এতটা পরিমাণে লম্বা হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর চুলটা প্রচুর পরিমাণ লম্বা ঘন কালো তো হবে, চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর সবার প্রথমে একটা পাত্র নাও, তার মধ্যে চালটা আর অ্যালোভেরা এই দুটোকে একসাথে দিয়ে দাও, দিয়ে এটাকে দশ মিনিট মতন ফুটিয়ে নেবে। বন্ধুরা, চালের জল বা চাল চালের এটা ব্যবহার করলে কিন্তু দেখবে আমাদের চুলটাকে তো লম্বা করবেই, চুল ওঠার সমস্যাও কিন্তু দূর করবে। চুল উঠে যাচ্ছে অথবা চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না, এই রেমেডি করলে কিন্তু তোমাদের চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে। আর এটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু আমাদের চুলটাকে তো কালো করবে, তাছাড়া তুলসী পাতা ব্যবহারে আমাদের চুল ওঠার সমস্যা কিন্তু দূর হবে। আর দেখবে মাঝে মাঝে যদি খুশকি থাকে না, সেটাও কিন্তু খুব সহজে দূর করবে এই তুলসী পাতা। আর এটাকে তোমরা দশ মিনিট মতন ফুটিয়ে নেবে। আমি সবার লাস্টে তুলসী পাতা দিলাম, কারণ চালটা অ্যালোভেরাটা হয়ে যাওয়ার পর কিন্তু তুলসী পাতাটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো আমি কিন্তু তুলসী পাতাটা সবার লাস্টে দিলাম। এটা দেওয়ার পর কিন্তু তোমরা এটা আরও এক থেকে দু মিনিট করলে কিন্তু তুলসী পাতাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তারপর এটাকে তোমরা ঠান্ডা করে নাও। আর এই রেমেডি করলে কিন্তু তোমাদের মাথার মধ্যে খুশকি তো দূর হবে, চুলটা কিন্তু সাংঘাতিকভাবে লম্বা ঘন কালো হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। আর এইভাবে চামচের সাহায্যে তোমরা একটু চেপে চেপে নেবে, দেখবে এখান থেকে কিনা অ্যালোভেরাটা খুব সহজে জেলটা বেরিয়ে যাবে। বন্ধুরা, বাড়িতে বসে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এই রেমেডি করো, এটা তোমাদের ব্যবহারে দেখবে তোমরা কিন্তু নিজের অবাক হয়ে যাবে। আর চুল ওঠার সমস্যা তো দূর হবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা করতে ও মাথা খুশকি দূর হবে কিন্তু এই রেমেডি করে। আর এর সাথে কিন্তু আর একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা এই কাঁচা আমলকি। আমলকি ব্যবহারে আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। তোমরা যদি আমলকি ভালো করে শুকনো করে রেখে দাও না সারা বছর, যেমন তোমরা এটা খাবে ভিটামিন সি প্রচুর পরিমাণে পাবে, তেমন এটা খাওয়াতে কিন্তু আমাদের স্কিনটাও খুব ভালো থাকবে, আমাদের হেয়ারটাও খুব ভালো থাকবে এই আমলকি। আর আমলকির রস ব্যবহার করলে কিন্তু আমাদের চুল ওঠার সমস্যা তো দূর করবে, চুলটা কিন্তু গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর তোমরা এটা এখান থেকে তোমরা রসটা বের করে নাও। তোমাদের যেটা সুবিধা হয় বা যেভাবে তোমাদের রস বের করতে সুবিধা হয় সেভাবে করে তোমরা এই আমলকির রসটা তোমরা বের করে নেওয়ার পর কিন্তু এর সাথে তোমরা মিশিয়ে দাও। স্নানের আগে এই রেমেডি করো, আর এটা করলেই তোমাদের চুলটা তো ঘন কালো লম্বা হবে, মাথার মধ্যে খুশকিও কিন্তু দূর হয়ে যাবে আর চুলটা সিল্কি শাইনিং হবে। তো এখান থেকে আমলকির রসটা তোমরা বের করে নাও। আর এটা বের করে নেওয়ার পর সুন্দর করে তোমরা এটাকে চামচের সাহায্যে মিশিয়ে নাও। ছোট বড় অনেক চুল হবে আর চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হবে যদি তোমরা বাড়িতে বসে এই চাল, অ্যালোভেরা, তুলসী পাতা আর এখানে আমলকি এই চারটে জিনিস মিশিয়ে ব্যবহার করো, দেখবে তোমাদের চুলটা ঘন কালো লম্বা হবে, চুল ওঠার সমস্যা দূর করবে। এরপর কিন্তু তোমরা এটা স্প্রে বোতল, তাছাড়া তোমরা চাইলে কটন প্যাডের সাহায্যে তোমরা চুলের সিঁথিগুলো ফাঁকা করে নিয়ে নিয়ে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। লাগিয়ে নিয়ে এটাকে তোমরা মাসাজ করে নাও। আর তোমরা কলপ ডাই, হেনা বা যাই করো সেগুলো করলে বেশি দিন থাকে না, কিন্তু এই ঘরোয়া রেমেডি করলে কিন্তু তোমাদের চুল ওঠার সমস্যা তো দূর হবে, চুলটা গোড়া থেকে কালো করবে, নতুন চুলও কিন্তু গজাবে। আর তোমাদের অন্য কিছু ব্যবহার করার কিন্তু প্রয়োজনও হবে না। চুলটা সিল্কি শাইনিং ও খুশকিও কিন্তু খুব সহজে দূর করে দেবে এই রেমেডি করলে। স্প্রে বোতলের সাহায্যে তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। আর এটা তোমরা স্নানের আগে এই রেমেডি করো। আর এটা করে নিয়ে তোমরা যতটা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে। আর এটা তোমরা মেখে নেয়ার পর কিন্তু ভালো করে দুটো হাত দিয়ে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নেবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার আর একটু হাইপ করে আমার পাশে থেকো। বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি ব্যবহার করো। আর যেটা ব্যবহারে বা এতে কোনো খরচা না করে তোমাদের চুল ওঠার সমস্যা তো দূর করতে পারবে। চুলটা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে আর ছোট্ট বড় অনেক চুলই হবে। এটা মেখে নিয়ে তোমরা এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা তোমরা রেখে দাও। আর এক থেকে দু ঘন্টা পর কিন্তু তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। দেখবে সিল্কি শাইনিং চুল তো হবে, খুশকিও কিন্তু দূর হবে আর চুলটা গোড়া থেকেই কালো করবে। এই রেমেডি করলে ছোট্ট বড় অনেক চুলই কিন্তু হবে এটা ব্যবহারে, আর চুলটা কিন্তু গোড়া থেকে কালো করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শেয়ার করবো তোমাদের সঙ্গে আর একটা সম্পূর্ণ নতুন ভিডিও। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। এই রেমেডি করলে তোমাদের চুলটা গোড়া থেকে প্রচুর পরিমাণে কালো হবে আর চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে।